আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলের জন্য আমার প্রীতি ও ভালোবাসা রইল। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, বাঁশকুড়ুল দিয়ে কাতল মাছের ভুনা রেসিপি। আমি এখানে আমার এক ছোটো ভাইয়ের মাধ্যমে এক কেজি বাঁশকুড়ুল সংগ্রহ করেছি। বাঁশকুড়ুলগুলো আমি এভাবে বেছে নিব, বেছে নিয়ে এগুলোর আমি নরম অংশটা বের করে নিব। বের করার পরে দেখেন এইভাবে সুন্দর হয়ে হয়েছে। এরপরে আমি এগুলোকে কেটে নিব। বাঁশকুড়ুলগুলো কেটে লম্বা করে নিয়েছি, দেখেন কীভাবে কেটে নিয়ে এটা কেটে নিয়েছি। এরপরে এটা আমি গরম পানির ভিতরে দিয়ে এবং একটু লবণ এবং হলুদ দিয়ে এটা ভাপ দিব, তাহলে বাঁশকুড়ুলের গন্ধটা থাকবে না। এরপরে এটা উঠিয়ে পানিটা ছেঁকে এরপর এটা তেলের ভিতরে বাঁশকুড়ুল সেদ্ধ করা বাঁশকুড়ুলটা আমি একটু ভেজে নিব। এরপর এটা আলাদা পাত্রে আমি এটি উঠিয়ে নিব। বাঁশকুড়ুলগুলো এবার আমি উঠিয়ে নিলাম। এরপরে আমি এর ভিতরে কড়াইয়ের ভিতরে একটু তেল দিয়ে আগে থেকে পিস করে রাখা কাতল মাছটা ভেজে নিব। কাতল মাছগুলো অবশ্যই একটু কড়া করে লাল লাল ভেজে নিতে হবে, না হলে বাঁশকুড়ুলের সাথে দিলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি এরকম লাল করে কাতল মাছের পিসগুলো ভেজে নিলাম। এরপরে একটি আমি আলাদা পাত্রে কাতল মাছের পিসগুলো উঠিয়ে নিলাম। এই পর্যায়ে এসে আমি কড়ার ভিতরে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তেলের সাথে এটা সামান্য ভেজে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ পানি। পানি দেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এরপরে এটার সাথে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চা পরিমাণ জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপর এটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া এবং এতে আমি দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপরে সমস্ত উপকরণগুলো আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এই পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা বাঁশকুড়ুলগুলো আবার সুন্দর করে মশলার সাথে ভেজে নিয়ে দিয়ে দিলাম এর ভিতরে পরিমাণ মতো পানি। পানিটা যখন ফুটে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কাতল মাছের পিসগুলো। কাতল মাছের পিসগুলো দেওয়ার পরে আমি এটি ঢেকে দিব দশ পনেরো মিনিটের জন্য। যখন এটা বাঁশকুড়ুলটা সিদ্ধ হয়ে আসবে, হয়ে গেছে আমার বাঁশকুড়ুল দিয়ে কাতলা মাছের ভুনা রেসিপি। এটা আমি আজকে প্রথম করেছি, কিন্তু খেতে দারুণ স্বাদ লেগেছে। আমরা আসলে বাঁশকুড়ুল খাওয়ায় অভ্যস্ত না, কিন্তু খেতে কিন্তু আসলেই ভালো লাগে এবং এটা স্বাস্থ্য উপকারিতা আছে। ইনশাল্লাহ সবাই খেয়ে দেখবেন।